আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, আজকে আমি ডিম ভুনা করবো। অনেক সময় আমাদের বাসায় খুব রান্না করবো কি কিছু থাকে না, দেখা যায় আমরা বাসায় চার পাঁচজন মানুষ, আমার ফ্রিজে এই কারণে তিনটা ডিম ছিল। কারণ আমি চিন্তা করলাম এই ডিম তিনটায় আমি সিদ্ধ করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আসলে ভেজে ভুনা করলে কিন্তু খেতে অনেক মজা হয়, আর সবাই কিন্তু তাহলে খেতে পারবো। দেখা যায় পাঁচজন মানুষ হলে তিনটা ডিম, তাহলে দুজন খাবে দুজন খাবে না, গোটা গোটা রান্না করলে। এই কারণে এখন ডিমগুলো আমি এক পাশটা সুন্দর করে ভেজে এভাবে উল্টিয়ে নেব এবং সবগুলো ডিম এরকম বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। ডিমগুলো এখন ভাজা হয়ে গেছে, আমি এই পর্যায়ে সবগুলো ডিম উঠিয়ে নেব। নিয়ে এখন আমি চুলাইতে গিয়ে প্যানের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে কিন্তু হালকা বাদামি কালার করে নেবো। এখন পেঁয়াজটা একটু আমি বেশি করে দিয়েছি যেন ডিমের সাথে পেঁয়াজটা, যেহেতু ডিম ভুনা করবো, বাসায় যেহেতু কিছু নেই, মাছ মাংস ফ্রিজে, যেহেতু সবাই খাবো, যেন সবাই একটু একটু করে খেতে পারে। এবং ভেজে পেঁয়াজটা সুন্দর আমি হালকা বাদামি বাদামি কালার করে নেবো। পেঁয়াজটা কিন্তু এভাবে নেড়ে নেড়ে নিতে হবে। দেখুন আমি এভাবে নাড়তে আছি, নাড়তে নাড়তে কিন্তু পেঁয়াজটা আমার হালকা বাদামি কালার হয়ে আসবে, হয়ে আসবে। এই যে দেখুন পেঁয়াজটা যখন আমার এরকম বাদামি কালার হয়ে আসছে, এখানে কিন্তু তখন আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। ডিম ভুনাতে আসলে অতিরিক্ত আদা রসুন বাটা দেওয়ার দরকার নেই, আমি অল্প করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। হালকা আদা রসুন বাটা দিবেন, অতিরিক্ত বেশি আদা রসুন বাটা দিলে আসলে গন্ধ করবে। দিয়ে আদা রসুন বাটাটা আমি পেঁয়াজের সাথে ভেজে নিয়ে পানি দিয়েছি একটু মশলাটা কষানোর জন্য। লবণটা স্বাদ অনুযায়ী দেবো, পরে লাগলে আমি এবার চেক করে দেবো। লবণটা দেওয়ার পর এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম একটু, দিয়ে এখন এখানে অল্প করে মরিচের গুঁড়া দিলাম। এখানে আমি একটু কাঁচামরিচও দিব, কাঁচামরিচ দিলে আসলে সুন্দর একটা ফ্লেভার আসে। সাথে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম, জিরা বাটাও দিতে পারেন। ডিম ভুনাতে আসলে জিরা বাটা দিলে কিন্তু ভালো লাগে, কিন্তু আমার বাটাটা দেওয়ার বের করার কথা মনে নেই, ডিপ ফ্রিজে রাখি পেঁয়াজ বাটাটা, এই কারণে দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নিলাম। নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মশলাটা কষানোর জন্য। এই যে দেখুন আমার পেঁয়াজটা যখন তেল বেরিয়ে যাবে সে পর্যায়ে কিন্তু বুঝতে পারবো আসলে আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে। দিয়ে এরপর যে এখানে একটু পানি দিয়ে দিলাম, পানিটা অল্প করে দিয়েছি। দিয়ে ডিমগুলো আমি আস্তে করে বসিয়ে দিলাম। এই যে দেখুন এভাবে আস্তে আস্তে নাড়বো না, ডিমগুলো কিন্তু যেহেতু আমি কেটে নিয়েছি ভেঙে যাবে। ঢাকনাটা ঢেকে দিলাম। এরপর যে দেখুন সুন্দর দেখুন তেলটা শুকিয়ে আসছে, তখন কিন্তু এই যে দেখুন ডিমটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে নাড়িয়ে নেবো। পানিটা শুকিয়ে গেছে, তেলটা বের হয়ে আসছে। এই পর্যায়ে কিন্তু ডিমটা এখন কত সুন্দর হয়েছে আস্তে। এখন কিন্তু আমার ডিমটা হয়ে গেছে, যেহেতু তেল বেরিয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেবো। এই যে দেখুন নামিয়ে নিয়েছি। ডিমগুলো কিন্তু এই ভুনাটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। আসলে আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খেতেও কিন্তু অনেক মজার মজাদার হবে। আপনারা ওইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। অবশ্য আপনারাও একবার হলে ট্রাই করে দেখবেন। আর এই এই ভুনাটা যে খেতে এত মজাদার হয়। আর আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আপনারা আমাকে একটা লাইক দেবেন। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি। ধন্যবাদ সবাই।